সম্মিলিত হোমিওপ্যাথিক চিকিৎসক পরিষদের উদ্যোগে New Year Vision for Human Service শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নগরীর বন্দর ইপিজেড থানাধীন পতেঙ্গা এলাকায় 1 জানুয়ারি 2026 বিকেলে মানব সেবায় নতুন বছরের অঙ্গীকার নিয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও বিশিষ্ট সমাজসেবক হোমিও চিকিৎসক ডক্টর এসএমএম ইমরান। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক ডক্টর আহসান হাবিব। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন উপদেষ্টা পরিষদের সদস্য ডক্টর এস.কে বড়ুয়া, ডক্টর এম.এ. কাশেম, ডক্টর পি.কে বড়ুয়া, সিনিয়র সহসভাপতি ডক্টর কারি মাওলানা আব্দুল বারী, সহসভাপতি ডক্টর আর.এম. সুমন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। শুভেচ্ছা বিনিময় শেষে বিজ্ঞান বিষয়ক পরীক্ষায় উত্তীর্ণদের মাঝে বিশেষ পুরস্কার, প্রশংসাপত্র ও উপহার সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানের শেষ পর্বে অংশগ্রহণকারীদের জন্য প্রীতিভোজ ও মিষ্টিমুখের আয়োজন করা হয়।